অনিতা দিদিভাই আছে, অনিতা দিদিভাই আছে, মনিকা দিদি আছে। কুকুদিকে ব্লু দিয়ে রাখো। হ্যাঁ ব্লু দিয়েছি, এখন দিয়েছি, সেদিন তুলে নিয়েছি না, কদিন কুকুদি আসেনি তো, কদিন সেদিন যে তুলে নিয়েছি আর আসেনি, ওই জন্য আমি ব্লু না থাকলে অনেকে আসতে পারছে না, মানে ইয়েতে কমেন্টে মেসেজ করছে বারবার। কুকুদি অনেক অনেক ভালোবাসা, সুসেন ভাই বলে ভালোবাসা দিচ্ছে। কুকুদি অন আছি, ঠিক আছে কুকুদি অন থাকো, ঠিক আছে। কুকুদি আছে, অনিতা দিদি ভাই আছে, মিশু আপু লাভ you. শত্রু এসছে, বিশ্বদীপ এসছো এতদিন পর, thank you Biswadip. শুভ দুপুর, কেমন আছো? লাঞ্চ হলো বিশ্বদীপ বলো? আবু আছে, আবু আছে, অনিতা দিদিভাই আছে, আবু আছে, আবু আবু আছে, মিশু দিদিভাই আছে। মিশু দিদিভাই গোলাপ দুটো কি আমার জন্য? তাহলে আজকে সন্ধ্যেবেলা মাথায় দেবো, ভালো লাগবে বলো। মনিকা দি আছে, আবু আছে। ঠাকুরের জামা বানায়, ও রাত্রে পরাবে বলে, তাই তো গোপালের জন্য। ঠিক আছে কুকুদি বানাও। বিশ্বরা বলে বিশ্বদীপ তোমাকে প্রণাম দেখছি, ঠিক আছে গোলাপটা নিয়ে নেব। কুকুদি অন আছে, আবু আছে, তাই হ্যাঁ দিদি ভাই অন আছি বলছে কুকুদি। আবু আছে, আবু আছে, আবু আছে। তারপরে গীতা সরি সীতাদি বলছি, অনিতা দিদিভাই আছে, মনিকা দিদিভাই আছে, মিন্টু আছে, সুষেন বন্ধু আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সুষেন বন্ধু আছে, সবাই আছে, সবাই আছে। আমার ব্লু লাগবে না, না ঠিক আছে ব্লু লাগবে না, তুলে নেবো পরে, ঠিক আছে। বন্ধু আছে, বন্ধু আছে, হা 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 বলছে আছি, হাই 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 আছি, ঠিক আছে অনিতাদি থাকো, বন্ধু আছে। সুদীপ বলছে ভালো আছি, লাঞ্চ হলো, লাঞ্চ হলো, আমি রোজ আসি। তাই লোক আসে রোজ, যখন আসো কমেন্ট করে না কেন, লুকিয়ে লুকিয়ে দেখো। আমি কিন্তু দুটো জায়গায় রোজ থাকি, তুমিও সেটা মনে জানো বিশ্বদীপ। কেন বলো তো, এক থাকি দীপার এলবিতে, আর এক থাকি ইয়ার এলবিতে, ও মাঝে মাঝে কমেন্ট করি, বুঝেছো? ওই সময় পাই না গো যেতে, সত্যি কথা বলতে ওই জন্য আর যেতে পারি না গো ওদের লাইভে। আর দীপার লাইভে আমি থাকি, আমি কমেন্ট করি না, লাইকটা করে থেকে থাকি। দীপার লাইভে আমি কমেন্ট করবো না।
বুঝেছো বিশ্বদীপ?
বাড়ি যাবে?
মনিকা দিয়ে আছে, আমার ব্লু লাগবে না। ঠিক আছে ব্লু নিয়ে নেবো, টাকা দাও, ব্লু নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, যাবে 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 যাবে।
ঠিক আছে টাকা দাও। অনিতা দি আছে, বন্ধু আছে, আবু আছে, আছে অনিতা দিদিভাই আছে, বন্ধু আছে, মিন্টু অনেক অনেক ভালোবাসা দিচ্ছি, মিন্টু তোমাকে অনেক অনেক ভালোবাসা। বন্ধু আছে, মিন্টু আছে, অনিতা দিদিভাই আছে, আবু আছে, আবু আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। মিন্টু অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে মিন্টু। কুকুরি অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, কুকুরি আছে, সবাই আছে, আবু আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। সুসেন দা বলো কেমন আছো? বলো সুসেন বন্ধু কেমন আছো বলো। সবাই আছে, অন আছে, অন আছে, মিন্টু অন আছে, অন আছে, ভালো আছি। আর তোমরা কেমন আছো বিশ্বদা? শত্রু বলছে আচ্ছা, কমেন্ট তো করি, হ্যাঁ করো, হ্যাঁ কমেন্ট করো তো। তো বলছি যে কদিন ছিলে কমেন্ট করিনি, ছিলে সেটাই বললাম। হ্যাঁ আসো, তুমি আসো। এই তারা ছিল কিছুক্ষণ,
আমি কি পেয়েছি?
কিছুক্ষণ তারা ছিল। মনিকা দিয়ে আছে, অনিতা দিদি ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। আজ নীলাঞ্জনা কাল্পনিক চরিত্র আসেনি? না ও আসেনি, ও আসেনি, ওই জন্য তুমি এসছো, থাকলে তুমি আসবে না নাকি? আসেনি আজকে। বন্ধু আছে, আবু আছে, আবু আছে, আছে, আবু আছে, মনিকা দিদি আছে। আমি তো সবসময় ভালো থাকি, এটাই তো ভালো। বিশ্বদীপ অন রাখলাম, আবু বলছে ঠিক আছে আবু অন রাখো। আবু লাঞ্চ করেছো? লাঞ্চ না।